নজর রাখবো পরবর্তী সংবাদে। জানা যায় TR 051564 নম্বরের মালবাহী গাড়ির মালিক রাজবাড়ীস্থিত ভারতীয় মজদুর সংঘের অফিসের সামনে ওনার গাড়িটি দাঁড় করিয়ে রেখে বুধবার সকালে ভাত খেতে যান। ভাত খেয়ে পুনরায় বিএমএস অফিসের সামনে এসে দেখতে পান ওনার গাড়িটি নেই। অনেক খোঁজাখুঁজির পরও গাড়িটির হদিশ পাননি। গাড়ির মালিক কালাম মিয়া জানান,
তো এখানে রাখিয়া ভাত খাওয়ানো গেছি, আইয়া গাড়ি আনছি।
কিটা গাড়ি?
বোলেরো গাড়ি।
বোলেরো কি মালটানা না প্যাসেঞ্জার?
মালটানা ম্যাক্সি ট্রাক।
কত নাম্বার কত এটা?
1564।
এর আগে কি টিআর কি?
TR 05।
গাড়ি কি ইনস্ট্রুমেন্ট আছে?
না, এটা নাই। এটা গাড়ি পুরো ভাঙ্গা গাড়ি, বডি ফ্লোরও খারাপ, দরজা উরজা সব ভাঙ্গা।
ধর্মনগরের রাজবাড়ীস্থিত ভারতীয় মজদুর সংঘের অফিসের সামনে থেকে মালবাহী গাড়ি চুরি। পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। চোখ রাখুন নিউজ টুডের পর্দায়।